সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা ক্লাসে। তো আজ আমরা আলোচনা করব অপাদান কারক সম্পর্কে। অপাদান কারক বলতে বোঝায় যা থেকে কোনো কিছু বিচ্যুত, গৃহীত, বিরত, আরম্ভ, রক্ষিত, দূরীভূত, জাত, উৎপন্ন, এই ধরনের কিছুকে বোঝাবে। আমাদের এখানে যে বিষয়টি সবসময় লক্ষ্য রাখতে হবে যে একটা উৎস আছে, অর্থাৎ এখানে উৎস থেকে কি কি ঘটবে, অর্থাৎ রূপান্তর ঘটতে পারে, পরিবর্তনশীল হবে, অর্থাৎ গতিশীলতা বোঝাবে। আর যে বিষয়টি মনে রাখবো, যে উৎস থেকে কোনো কিছু বিচ্যুত, গৃহীত, বিরত, আরম্ভ, রক্ষিত, দূরীভূত হবে, এই যে উৎসটা, এই উৎস উৎসটার নামই হবে হচ্ছে অপাদান কারক। আমরা ইংরেজিতে যদি বোঝাতে চাই তাহলে ইন থেকে আউট হবে, ইন থেকে অবশ্যই আউট হবে। এই বিষয়টি আমাদের মনে রাখতে হবে। অর্থাৎ অপাদান কারকের ক্ষেত্রে আর অধিকরণ কারকের ক্ষেত্রে একটু পার্থক্য আছে। আমরা যেহেতু আজ অপাদান কারক
সম্পর্কে জানতেছি, এজন্য আগে অপাদান কারকের কি কি বৈশিষ্ট্য আছে এটা সুন্দরভাবে জেনে আগামী ক্লাসে যখন অধিকরণ কারক নিয়ে ক্লাস নিব তখন হচ্ছে দুটি কারকের মধ্যে যে পার্থক্য আছে এটা সহজে নির্ণয় করা সহজ হবে। এর জন্য আগে অপাদান কারকে কি আছে, অধিকরণ কারকে কি আছে এটা জানার দরকার নেই, আগে অপাদান কারকে কি কি আছে। আমি শুরুতেই বলছি যে কি উৎস থাকবে, উৎস থেকে যাই কিছু উৎপন্ন ই হোক, ওই যা উৎপন্ন হবে ওটা না, কিন্তু উৎসটাই হচ্ছে অপাদান কারক। আর যা উৎপন্ন হয় বা কি উৎপন্ন হয় এটা তো আমি কর্মকারক হিসেবে পাবো। তো আবার বলছি, উৎস থেকে বিচ্যুত, গৃহীত, বিরত, আরম্ভ, রক্ষিত, দূরীভূত, জাত, ভীত, স্থানবাচক বোঝাতে পারে, যেখান থেকে গতিশীলতা বোঝাবে, দূরত্ববাচক গতিশীলতা বোঝাবে, নিক্ষেপ এটাও গতিশীলতা বোঝাবে। আর যেটা বলা হচ্ছে রূপান্তর কথাটা বলা হয়েছে, অর্থাৎ আমার যে অবস্থাটা ছিল ওই অবস্থাটা থাকবে না, অর্থাৎ এখানে পরিবর্তন ঘটবে, মাথায় রাখবো। আর এখানে একটা কথা লিখেছি যেটা হচ্ছে সাধারণত পঞ্চমী বিভক্তি আহ দেখা যায়, তবে প্রত্যেকটা বিভক্তি দ্বারা নিষ্পন্ন হতে পারে অপাদান কারক, এটি স্মরণ রাখবো। এবার আমরা উদাহরণ চলে যাই, যে বিচ্যুত দিয়ে প্রথম যে উদাহরণটা আমরা লিখতে পারি সেটা কি হতে পারে দেখি, যে মেঘ থেকে বৃষ্টি পড়ে, মেঘ থেকে বৃষ্টি পড়ে, মেঘ থেকে বৃষ্টি পড়ে। আচ্ছা, এটা লিখলাম, এটা আমরা বিচ্যুতের উদাহরণ। এখন জিনিসটা হচ্ছে কোথা থেকে বৃষ্টি পড়ে, এই যে মেঘ, মেঘ থেকে, আমরা থেকে পর্যন্ত টানতে পারবো, কিন্তু মেইন জিনিসটা হচ্ছে মেঘ। মেঘ থেকে বৃষ্টি পড়ে। এখন উৎসটা কোন জায়গায়, বৃষ্টির উৎসটা কোথায়? অবশ্যই মেঘ। এই জন্য আমি বলেছিলাম যে উৎস থেকে এগুলো যদি হয়ে থাকে সেক্ষেত্রে আমরা অবশ্যই সেই উৎসটাকে আমরা কি কারক হিসেবে নেব? অপাদান কারক। এই জন্য এইখানে মেঘ হচ্ছে অপাদান কারক, আর এই থেকে পর্যন্ত আমার টানটা যাবে, আর থেকে এখানে পঞ্চম বিভক্তির কাজ করলো। এবার যদি নিই গাছ থেকে পাতা পড়ে, একই কথা, গাছ থেকে পাতা পড়ে। এখানে একটা বিষয় লক্ষণীয় যে প্রশ্ন করলে গাছ থেকে, তাই না, উৎসটা কি, পাতাটা কোথা থেকে পড়ে? গাছ থেকে। এখানে আহ যে জিনিসটা আসছে যে বৃষ্টি পড়ে কিংবা পাতা পড়ে, এটা যখন আমরা কর্মকারক শিখছি যে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলো, কিন্তু এই জিনিসটা একটু আলাদা। বৃষ্টি পড়ে, বৃষ্টিকে কেউ ফেলে দেয় না, নিজেই পড়ে, অর্থাৎ এখানে কিন্তু কর্তা। আর পাতাকে কেউ ফেলে দিচ্ছে না, নিজেই পড়তেছে, এই ক্ষেত্রে পাতা কর্তা। অর্থাৎ নিজে যদি কাজটা সম্পন্ন করে সেক্ষেত্রে হচ্ছে কর্তা। বৃষ্টি পড়ে কিংবা পাতা পড়ে, এই বিষয়টা একটু খেয়াল করতে হবে। এখানে কেউ ফেলে দিচ্ছে না কিংবা বৃষ্টিকে কেউ ফেলে দিচ্ছে না। আর এখানে যেহেতু উৎসটা হচ্ছে গাছ, পাতাটা কোন জায়গা থেকে ঝরে পড়ছে? অবশ্যই গাছ। আর গাছ যদি উৎস হয়ে থাকে তাহলে এই উৎসটাই হবে কি? অপাদান কারক। এবার চলে যাই গৃহীত। গৃহীত হচ্ছে কোনো কিছু থেকে আমরা যেটা পেতে পারি বা গ্রহণ করতে পারি কোনো একটা উৎস থেকে, সেটা হচ্ছে গৃহীত। যেমন বলা আছে শক্তি থেকে, শক্তি, শক্তি, শক্তি থেকে মুক্ত, মুক্ত মেলে, আমরা যেটা বলি মুক্তা, মুক্তা থেকে, অর্থাৎ শক্তি মানে হচ্ছে এখানে ঝিনুক। আমরা ঝিনুক জানি, ঝিনুকের প্রদাহের ফলে মুক্তা সৃষ্টি হয়, ঝিনুক। এই শক্তি, অর্থাৎ এই শক্তি ঝিনুক থেকে যে মুক্তা বা মুক্ত মেলে, এখানে উৎস জিনিসটা কি? এখন মুক্ত মেলে, মুক্ত নিজে মেলে না, আমরা এটা সংগ্রহ করে থাকি। এখানে আমরা কর্মকারক হিসেবে নিতে পারি মুক্তা, কি মেলে? মুক্তা মেলে। আর জিনিসটা হচ্ছে এখানে হচ্ছে কি শক্তি, শক্তি শব্দটা এখানে হচ্ছে আহ ঝিনুক, ঝিনুক থেকে অর্থাৎ উৎসটা হচ্ছে, অর্থাৎ এখানে যদি আমি ঝিনুক পেই, এইভাবে যদি ঝিনুক হয়, ধরলাম এখান থেকে একটা মুক্তা পেলাম, অর্থাৎ এই উৎস থেকে এটা ই করলাম, বিচ্যুত করলাম বা এখান থেকে আমি গ্রহণ করলাম। সেক্ষেত্রে আহ যদি এটা ঝিনুক হয় আর এটা যদি মুক্ত হয়, তাহলে উৎসটা ছিল কি, এর যেখান থেকে উৎপত্তিটা ঘটছে ঝিনুক, এই ঝিনুকের নিচে টান, অর্থাৎ আহ শক্তির নিচে টান। আর যেহেতু পঞ্চমী বিভক্তি এখানে আছে থেকে, যেটা অনুস্বরের মতো কাজ করে, এই যে শক্তি থেকে মুক্ত বলে শক্তিটা কি হবে? অবশ্যই অপাদান কারক, কারণ হচ্ছে এটি একটা উৎস।
যদি বলি দুধ থেকে দই হয়, দুধ থেকে দই হয়, উৎস কি? দুধ, সেখান থেকে কি উৎপন্ন হয়? দই। অর্থাৎ এইটা যদি সোর্স হয় আর এটা হচ্ছে কি প্রোডাক্ট, এইখান থেকে এইটার উৎপত্তি অর্থাৎ উৎস। এখানে বলা হয়েছে আমরা এটা পেতে পারি, গ্রহণ করতে পারি, দুধ থেকে দইটা গ্রহণ করতে পারি একটা বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে, সেটা আলাদা বিষয়। কিন্তু উৎস যেহেতু এইটা, এই জন্য এই এটাকে বলবো আমরা অবশ্যই অপাদান কারক। এবার আসি বিরত থেকে, যেমন পাপে বিরত হও, পাপে বিরত হও। বিরত মানে কি? নিষেধ করতে বলা হয় যে পাপ থেকে বিরত হও। এখানে যদি পাপে সপ্তমী বিভক্তির মাধ্যমে আমি যদি এখানে লিখতাম পাপ থেকে বিরত হও, একই কথা, আবার বলছে পাপে বিরত হও, অর্থাৎ পাপ কাজ থেকে দূরে থাকো। এই যে বিরত থাকা, কোনো কোনো কিছু থেকে, কোনো উৎস থেকে, কোনো কাজ থেকে দূরে চলে যাওয়া, এটাই হচ্ছে আমি বলছিলাম যে গতিশীল বা রূপান্তর, এই একই কথা, যে কোন একটা উৎস থেকে চলে যাওয়া, বের হয়ে যাওয়া, বা এটাই তো বোঝাবে। অর্থাৎ পাপ, আমি কাজ পাপ কাজটা করবো না, এক্ষেত্রে হচ্ছে কি মূল উৎসটা হচ্ছে পাপ, অর্থাৎ এই কাজ থেকে, পাপ কাজ থেকে দূরে সরে যাওয়া, এটা হচ্ছে বিরত। এখন এই যেহেতু এটা উৎস আর এই পাপ শব্দ হচ্ছে মূল, তার সাথে আছে কি এ বিভক্তি অর্থাৎ সপ্তমী বিভক্তি আছে, পাপে বিরত হও, এটা হচ্ছে অপাদান কারকের সপ্তমী বিভক্তি। এবার আসি আরম্ভ। আরম্ভটা দেখি যে সোমবার থেকে, সোমবার থেকে যে কোনো বার আমি লিখতে পারি, সোমবার থেকে পরীক্ষা শুরু, সোমবার থেকে পরীক্ষা শুরু। এই সেন্টেন্সটা দেখি, সোমবার, সোমবার থেকে পুরোটা টাইপ পর্যন্ত আসবে সোমবার থেকে। এখন এই যে শুরু বা আরম্ভ, যে কোনো একটা বার হতে পারে, রবিবার অথবা বৃহস্পতিবার থেকে শুরু, অর্থাৎ এই যদি গতিশীলতা বোঝায় বা এখানে বোঝায় আরম্ভ, এই এইখান থেকে একটা কাজ সামনের দিক এগিয়ে যাবে, অর্থাৎ এই দিনটা অতীত হয়ে যাবে, যার কারণে এটা হচ্ছে এই সোমবার, এখানে হচ্ছে অপাদান কারক, কারণ হচ্ছে এখান থেকে আরেকটা নতুন কিছুর উন্মোচন হবে বা একটা শুভ দিকে যাবে। এটাই যে সোমবার থেকে পরীক্ষা শুরু, পরীক্ষাটা সোমবার থেকে শুরু হয়ে আরো কয়েকদিন চলবে, এই জন্য বলা হচ্ছে সোমবার হচ্ছে কি হবে, অবশ্যই অপাদান কারক। আর থেকে বিভক্তি আছে, এর জন্য আমরা জানি পঞ্চমী বিভক্তি আছে। এবার চলে আসি আরম্ভর পর আছে রক্ষিত। রক্ষিত হচ্ছে কি? রক্ষা করা, কোনো কিছু থেকে যখন আমি রক্ষা পাবো, কোনো বিপদ হতে পারে বা যে কোনো কিছু থেকে ভয় থেকে যেটা থেকে আমি রক্ষা পাবো, সেক্ষেত্রে হচ্ছে কি তাহলে একটা উৎস আছে যেখান থেকে ভয় আছে বা যেখান থেকে সমস্যা হতে পারে সেখান থেকে আমি রক্ষা পাবো। এটাই তো যে লেখছে বিপদ, বিপদ থেকে, বিপদ থেকে বাঁচাও, বিপদ থেকে বাঁচা, এখানে আছে বিপদ থেকে বাঁচা, অর্থাৎ বেঁচে গেল। অর্থাৎ এই যে জিনিসটা বিপদ থেকে, উৎসটা কি এখানে হয়েছে বিপদ থেকে মুক্ত, এখন বিপদ নেই, এটি তো বোঝায়। তাহলে যে সমস্যাটা বা যে উৎসের মধ্যে ছিল সেটা ছিল একটা অবস্থার মধ্যে ছিল, সেটা ছিল একটা বিপদ আপন্ন একটা অবস্থা, অস্বস্তিকর একটা অবস্থা, ভয়ঙ্কর একটা অবস্থা, সেইটা থেকে মুক্তি পেল। অর্থাৎ একটা থেকে আরেকটা চলে গেল, ইন থেকে আউট, এমনটাই তো। এই যে এটা হচ্ছে রক্ষা পাওয়া, পাওয়া এটা কার সাথে সম্পর্ক? রক্ষা পাওয়া, বিপদ থেকে বাঁচা মানে কি রক্ষা পাওয়া। এই যে বিপদ, তাহলে বিপদের সাথে থেকে আছে, এজন্য পঞ্চমী বিভক্তি। আর যেহেতু বিপদ একটি উৎস, একটা অস্বস্তিকর অবস্থা, ভয়ঙ্কর অবস্থা, আহ বিপজ্জনক অবস্থা, এর জন্য এখান থেকে রক্ষা পেয়েছে বিধায় এইটা, এটা গতিশীলতা বোঝাচ্ছে, রূপান্তর বোঝাচ্ছে, একটা অবস্থার পরিবর্তন বোঝাচ্ছে। এই জন্য এই উৎস জিনিসটা হবে অবশ্যই অপাদান কারক। এবার চলে আসি দূরীভূত। দূরীভূত আমরা জানি এটা হচ্ছে অপসারণ বা কোনো কিছু থেকে বের হয়ে যাওয়া, এমনটাই বোঝায়। যেমন দেশ থেকে, দেশ থেকে পঙ্গপাল চলে গেছে, পঙ্গপাল চলে গেছে, চলে গেছে। শওকত ওসমানের যে পতঙ্গ পিঞ্জর উপন্যাসটি রয়েছে সেখানে দেশে পঙ্গপালের আক্রমণের কথা বলা হয়েছে। মানে রূপক আশ্রয়ে এটা তুলে নিয়ে আসছে এবং এখানে রাজনৈতিক একটা ব্যাপার আছে, সেটা আমরা যাবো না, জাস্ট পঙ্গপাল কথাটা বলার জন্য। একটা এক ধরনের পোকা যেটা ধান বা ফসল ক্ষতিকর করে, ক্ষতি করে। এই যখন যেমন আমাদের দেশ থেকে এখন করোনা চলে গেছে, অর্থাৎ করোনাটা আমরা ওইভাবে দেখি না, মানে করোনা তো দৃশ্যমান না যদিও ভাইরাস, কিন্তু এই পঙ্গপাল প্রাণী বা এখানে কীট পতঙ্গ এটা তো দেখা যায়। অর্থাৎ এই জন্য বলা হয়েছে দেশ থেকে পঙ্গপাল চলে গেছে, অর্থাৎ এই পোকার আক্রমণটা এখন আহ ফসলে নেই। এখন এই যে কোথা থেকে গেছে, আমার প্রশ্ন হচ্ছে কোথা থেকে, উৎসটা কি? দেশ থেকে। এই যে উৎসটা হচ্ছে দেশ, অর্থাৎ দেশ থেকে। এখন এখানে উত্তরটা কি হবে? আর পঙ্গপাল চলে গেছে, এখানে কে, এখানে যদি চলে যাওয়ার কাজটা কে করছে? পঙ্গপাল প্রাণী নিজেই চলে গেছে, এই এটা কিন্তু কর্তৃকারক হবে। এটা যে কে চলে গেছে, কে বা কারা যদি আমরা প্রশ্ন করি, কিন্তু যদি বলি যে কি চলে গেছে বা তখনও একটা উত্তর আসে, কিন্তু ক্রিয়ার সাথে সম্পর্ক এটা কি সরাসরি না? যাওয়ার কাজটা কে করে? পঙ্গপাল প্রাণী বা কীট পতঙ্গ যেটা বলি। কিন্তু এইখানে আমাদের যে বিষয়টা মনে রাখতে হবে যেটা হচ্ছে দেশ থেকে, অর্থাৎ উৎসটা কি, এই দেশ থেকে অন্য দেশে চলে গেছে বা মারা গেছে এরকমই তো, অর্থাৎ উধাও হয়ে গেছে। এক্ষেত্রে হচ্ছে দূরীভূত হয়েছে বিধায় এখানে দেশ থেকে, অর্থাৎ দেশ হচ্ছে এখানে অপাদান কারক আর থেকে পঞ্চমী বিভক্তি হয়ে গেছে। এবার যদি আমি জাত মানে উৎপন্ন যেটা বোঝায়, যেমন জমি থেকে ফসল পাই, জমি থেকে ফসল, জমি থেকে ফসল পাই, এই বাক্যটা দেখি, তাহলে জমি থেকে অর্থাৎ ফসলটা যে উৎপন্ন হলো, জমি ধরলাম একেবারে জমিতে কিছু নেই, কিন্তু যখন বীজ বপন করা হলো বা একটা সময় আমাদের ফসল পেকে গেল বা ফসল উত্তোলন করলাম, অর্থাৎ একটা অবস্থা থেকে যদি বলি জমি একটা উৎস, সেখান থেকে আমরা ফসল সংগ্রহ করি এবং করার কথা বলা আছে ফসল পাই, এক্ষেত্রে যেহেতু এটা একটা উৎস, আর এই জমিদার তো উৎসটাকে আরো ভালো বোঝা যায় যে জমি থেকে ফসল পাই, কোথা থেকে, উৎস অবশ্যই আছে, এই জন্য এইটা। আর যেহেতু বলা আছে এটা গতিশীলতা কাজ করে বা একটা থেকে একটা পরিবর্তন, সে এসে বুঝে নিতে হবে, কারণ যখন অধিকরণ কারক পড়াবো তখন এই বিষয়টা বারবার আসবে এবং দুটো কারককেই বারবার কথা বলা লাগবে, কারণ হচ্ছে তুলনামূলকভাবে যখন আলোচনাটা হয় তখন বুঝতে আরো সুবিধা হয়। জমি থেকে ফসল পাই, তাহলে এটা একটা উৎস ছিল, আর যেহেতু একটা অবস্থা থেকে আরেকটা অবস্থা পরিবর্তন হচ্ছে সেই জন্য এই জমি এখানে কি হচ্ছে অপাদান কারক, আর থেকে পঞ্চমী বিভক্তি দ্বারা সাধিত আছে। এবার চলে যাই যে ভীত, ভীত দ্বারা দু একটি বাক্য লিখি, যেমন বাক্যে বাক্যে ভয়, বাক্যে ভয় পায় না কে, পায় না কে, এখানে প্রশ্ন করা হয়েছে নেতিবাচক ভাবে, উত্তরটা অস্তিবাচক হবে, অর্থাৎ সবাই ভয় পায়। ভয় পায় না কে প্রশ্ন করা হয়েছে এবং প্রশ্ন করার মাধ্যমে এটা অস্তিবাচক কি প্রকাশ করছে, অর্থাৎ সবাই ভয় পায়। এখন ভয়টা কার থেকে আসে, এই যে ভয়টা কার থেকে আসে, অবশ্যই উৎসটা কি বাঘ। এই যে এটা যদি উৎস হয়ে থাকে অবশ্যই এটা কি হবে, এবং এখান থেকে কিছু একটা উৎসারিত হচ্ছে বা পরিবর্তন হচ্ছে বা কিছু একটা আগমন ঘটছে, সেক্ষেত্রে এখানে বাঘ, বাঘ শব্দটা এখানে অপাদান কারক, আর তার সাথে কে অর্থাৎ দ্বিতীয় বিভক্তি রয়েছে, অর্থাৎ দ্বিতীয় বিভক্তি সাধিত অপাদান কারকের উদাহরণ হচ্ছে আহ বাক্যে। এটা মাথায় রাখতে হবে ভীত। এবার আমরা আসি স্থানবাচক, যদি বোঝায় যে তিনি চট্টগ্রাম থেকে এসেছেন, তিনি চট্টগ্রাম থেকে এসেছেন। আচ্ছা, কোথায় এসেছেন আমি জানি না, আমি যেখানে আছি গোপালগঞ্জ আছি, গোপালগঞ্জ আসতে পারে, চট্টগ্রাম থেকে এসেছে। এখানে এই যে উনি যে চট্টগ্রাম থেকে এই গোপালগঞ্জ আসলেন, এই বিষয়টাই, অর্থাৎ তিনি এক জায়গা থেকে আরেক জায়গা, অর্থাৎ তার স্থানের পরিবর্তন ঘটলো, তার গতিশীলতা প্রকাশ পেল। আর এই যদি ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্য কোন জায়গা থেকে আসলো, উৎসটা কোথায়? এখানে যদি বলছে তিনি চট্টগ্রাম থেকে এসেছেন, কোথায় এসেছে জানেন না, ঢাকা আসতে পারে, এটা বলা হয়নি। তো ওটার দরকার নেই, আমার দরকার হচ্ছে তিনি আসলে কোথায় ছিলেন আর সে জায়গা থেকে যেহেতু তার গমন ঘটলো, অর্থাৎ চট্টগ্রাম থেকে অন্য জায়গায় গেলেন, এই যে উৎস জায়গাটা তার তার যে প্রথমে যে স্থিত ছিল সেটা হচ্ছে চট্টগ্রাম, এটাই হচ্ছে অবশ্যই উৎস। অর্থাৎ এখান থেকে তিনি যে কোনো দিক গমন করুক, আমাদের ওটা বিষয় না, গমন করছে কিনা এটা হচ্ছে বিষয়। এখন যেহেতু চট্টগ্রাম থেকে তিনি এসেছেন, এই চট্টগ্রাম হচ্ছে উৎস জায়গা, আর এই জন্য চট্টগ্রাম হচ্ছে অপাদান কারক, আর থেকে আছে তার সাথে, এই জন্য কি পঞ্চমী বিভক্তি দ্বারা সাধিত হচ্ছে। এবার চলে যাই আচ্ছা দূরত্ববাচক। দূরত্ববাচক একটা উদাহরণ দিই। ঢাকা থেকে চট্টগ্রাম, ঢাকা থেকে চট্টগ্রাম, ঢাকা থেকে চট্টগ্রাম, ঢাকা থেকে চট্টগ্রাম দুশো, দুশো মানে কি দুইশো বা দুইশত কিলোমিটারের কিলোমিটারের কিলোমিটারেরও বেশি, মানে ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব দুইশো কিলোমিটারের বেশি। এখানে আচ্ছা মেইন জায়গা কোনটা একটু খেয়াল করবো। ঢাকা উৎসটা কোন জায়গা? আমি ঢাকা থেকে চট্টগ্রাম যদি কোনো ট্রেনে যাই কিংবা বাসে যাই কিংবা প্লেনে যাই, সেক্ষেত্রে জিনিসটা হচ্ছে আমি কোথা থেকে গমনটা করছি, আমার স্টার্টিংটা কোথায়, স্টার্ট প্লেসটা কোথায়, অবশ্যই ঢাকা। এই জন্য ঢাকা কি হবে? ঢাকা হবে অপাদান কারক, অপাদান কারক মানে যেখান থেকে আমার গণনাটা কাউন্ট করা শুরু হবে সেটি হচ্ছে অপাদান। আচ্ছা, তো থেকে আছে পঞ্চমী বিভক্তি, ঠিক আছে? অর্থাৎ ঢাকা, অর্থাৎ স্টার্টিংটা যেখান থেকে হবে সেটি হচ্ছে অপাদান কারক, উৎসটা। এবার আমরা এই যে কয়েক প্রকার বিচ্যুত, গৃহীত, বিরত, আরম্ভ, রক্ষিত, দূরীভূত, জাত, ভীত এবং স্থানবাচকের থেকে যে গতিশীলতা, দূরত্ববাচক যেটা দেখালাম, আরেকটা আছে নিক্ষেপ। যেমন আমি লিখতে পারি বিমান থেকে বোমা ফেলা হচ্ছে, বিমান থেকে বোমা ফেলা হচ্ছে। এই যে বিমান থেকে বোমাটা যে ফেলা হচ্ছে, এটা কোন জায়গা থেকে? অবশ্যই বিমানে বোমাগুলো সংরক্ষিত আছে বা সেখান থেকে সৈন্যরা ফেলে দিচ্ছে, তাই না, ভূমিতে। এখন এই যে নিক্ষেপ বোঝা যাচ্ছে, কিন্তু উৎসটা কি, এই বোমাটা কোথায় ছিল? অবশ্যই প্লেনে বা বিমানে। এই কথাটাই এখানে মুখ্য, অর্থাৎ যেখানে সঞ্চিত বা রক্ষিত ছিল সেখান থেকে অন্য জায়গায় নিক্ষেপ করা হচ্ছে। তাহলে যে জায়গাটা থেকে এটা নিক্ষেপ করা হচ্ছে সেই জায়গাটা এখানে আমাদের অপাদান কারক। এবং যেহেতু নিক্ষেপ করা হচ্ছে আর বিমানে বোমা থাকলো না, বোমাটা চলে যাচ্ছে অন্য জায়গা, অর্থাৎ রূপান্তর ঘটে যাচ্ছে, ছিল বিমানে চলে আসলো ভূমিতে। এই যে পরিবর্তন, গতিশীলতা, রূপান্তর যখন ঘটে যায় তখন যে যে জায়গা থেকে ঘটে উৎস জায়গাটা, এটা অবশ্যই অপাদান কারক। আমার কথার মধ্যে বারবার আমি একটা কথাই উচ্চারণ করে যাচ্ছি, হয়তোবা বিশ মিনিটের ক্লাসে প্রায় একশো বারের বেশি উৎস উৎস কথাটা বলতেছি, এটা একটা অবশ্যই গুরুত্ব আছে। এখন আমরা আসি বিভিন্ন বিভক্তি দ্বারা যে অপাদান কারক সাধিত হয়ে থাকে সেটা একটু দেখে নিই কয়েকটা বাক্যের মাধ্যমে। যেমন গাড়ি এতক্ষণ ঢাকা ছাড়লো, বা এটা লিখতে পারি মনে পড়ে, মনে পড়ে সেই জ্যৈষ্ঠ জ্যৈষ্ঠ দুপুরে পাঠশালা পাঠশালা পলায়ন। এই বাক্যটা দেখি, এখানে আছে কোথা থেকে পালায়ন, পাঠশালা। পাঠশালা একটা মূল শব্দ, এর সাথে কোনো বিভক্তি যুক্ত না থাকার কারণে এটাকে বলা হচ্ছে আহ শূন্য বা প্রথমা বিভক্তি। এবার চলে যাই আমরা দ্বিতীয় যে বিভক্তি আছে, যেমন বাবাকে বড্ড ভয় পাই, বাবাকে বড্ড ভয় পাই। এই বাক্যটা যদি লেখা হয় বাবাকে বড্ড ভয় পাই, এখন ভয়টা কার থেকে উৎসারিত হচ্ছে? বাবা। আর বাবা হচ্ছে মূল শব্দ, তার সাথে কে বিভক্তি আছে, এখানে কে বিভক্তি থাকলে কে বারে দ্বিতীয় বিভক্তি। আর যে কথাটা বলেছিলাম কে বা রে যদি থাকে আহ সেক্ষেত্রে সম্প্রদান কারক হবে হচ্ছে চতুর্থী বিভক্তি। আর বাকি যতগুলো কারক আছে সেখানে যদি কে বা রে বিভক্তি যুক্ত হয় সেক্ষেত্রে আমরা তৃতীয় বিভক্তি হিসেবে গণ্য করব। এবার তৃতীয় থেকে একটা উদাহরণ দিই, যেমন চোখ দিয়ে পানি পড়ে, চোখ দিয়ে পানি পড়ে।
পানি পড়ে। এখন চোখ দিয়ে, এই পানির উৎসটা কোথায়? পানির উৎসটা অবশ্যই চোখ। এখন চোখ থেকে পানিটা পড়ে এবং পানিটা ছিল চোখে, এখন গড়িয়ে কোথায় পড়লো? নিচে বা মাটিতে পড়লো, তাই না? এখন পানিটা তো আর স্থির থাকলো না, স্থির কি আছে? নেই। যেহেতু পানির একটা গতিশীলতা বোঝাচ্ছে, পানি পড়ে অন্য জায়গায় পড়ছে, চোখে ছিল, অর্থাৎ উৎসটা হচ্ছে চোখ, পানির উৎসটা হচ্ছে চোখ, এই জন্য চোখটা কি হবে? অবশ্যই অপাদান কারক। আর যেহেতু দ্বারা দিয়ে কর্তৃক আমরা জানি তৃতীয় বিভক্তির উদাহরণ, সেক্ষেত্রে এই দিয়ে এটা হচ্ছে অপাদান কারকের তৃতীয় বিভক্তি। এবার যদি আমরা চতুর্থী হবে না, চতুর্থী একমাত্র সপ্তমী, পঞ্চমী থেকে একটা উদাহরণ নিই যে সরিষা, সরিষা হতে তোল হয়, সরিষা হতে তোল হয়, এই বাক্যটা দেখি। সরিষা হতে, এই যে তোলটা কি উৎপন্ন হয়? তোল মানে তেল যেটা উৎপন্ন হয়, এটা কোথা হতে? সরিষা। উৎসটা কি? সরিষা। তাহলে তার সাথে আবার হতে বিভক্তি আছে, তাহলে পঞ্চমী বিভক্তির কাজ হচ্ছে, আর উৎস হচ্ছে সরিষা, তাহলে অপাদান কারকে পঞ্চমী বিভক্তি। এবার যদি আমরা ষষ্ঠী বিভক্তি নিই, যেমন যেখানে এটা তাহলে কি ছিল? তৃতীয়া, এটা পঞ্চমী, এটা হচ্ছে ষষ্ঠী, মাথায় রাখতে হবে। যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়, এটা লিখলাম। এই যে কিসের থেকে ভয়টা? বাঘ। ভয়টা কি আমাদের ছিল যে ভীত, বাঘ থেকে, অর্থাৎ এখানে কি দাঁড়াবে? বাঘ হচ্ছে মূল শব্দ, তার সাথে এর, র এর আমরা জানি ষষ্ঠী বিভক্তির এক বচনের উদাহরণ, সেই ক্ষেত্রে বাঘ শব্দের সাথে এর যুক্ত হয়েছে। তাহলে এই, আর যেহেতু এই বাক্যটার মাধ্যমে ভয়, ভীত উৎপন্ন, ভীত শব্দ বা ভয়, যা থেকে ভয় উৎপন্ন হয় উৎসটা হচ্ছে বাঘ, এই বাঘ শব্দের সাথে এর বিভক্তি আছে, এই জন্য এখানে বলবো যে অপাদান কারকের ষষ্ঠী বিভক্তি। এবার সপ্তমী থেকে কয়েকটা উদাহরণ দেওয়ার চেষ্টা করি। আমি একটা উদাহরণের মাধ্যমে পরিষ্কার করার চেষ্টা করব যে বিপদে মোরে করিবে ত্রাণ, বিপদে মোরে করিবে ত্রাণ, এ নহে মোর মোর প্রার্থনা, প্রার্থনা। আমি পাশাপাশি আরেকটা বাক্য লিখছি, দেখো, আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা, এ নহে মোর প্রার্থনা। আমরা যখন কর্মকারক পড়িয়েছি বা পড়তেছিলাম, প্র্যাকটিস করছিলাম, তখন এই বাক্যটার উদাহরণ টেনেছিলাম। আর আজ কাছাকাছি বাক্য বিপদে মোরে করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা। এখন হতে পারে যে কেউ আমার কর্মকারকের ক্লাসটা দেখলো এবং পরীক্ষার বসলো, দেখা যাচ্ছে বাক্যটা এসেছে বিপদে মোরে করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা, কিন্তু সে ক্লাসটা করলো কিসের? আমার তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা। এখানে বিষয়টা দুই রকমের, যেমন এখানে বলছিলাম আমারে ত্রাণটা বা ক্ষমা বা দান বা এটা কে করবে, এটা এটা কে করবে, তুমি করিবে ত্রাণ, অর্থাৎ এটা হচ্ছে কর্তা ছিল, আর এইটা কাকে করবে? আমাকে, এটা ছিল কর্ম। আমার যখন টান থাকবে আমারে, তখন হচ্ছে কর্ম। ত্রাণটা কে করবে? তুমি। এটা যদি তুমি নিচে টান থাকে তখন হচ্ছে কর্তৃকারক। আর এখানে বলা হচ্ছে বিপদে, আমরা বলা হচ্ছে কোনো কিছু থেকে যদি রক্ষা করা হয়, এই যে রক্ষা, রক্ষিত লিখেছি, তখন এই টানটা যদি বিপদের নিচে আসে তখন হচ্ছে এটা হচ্ছে অপাদান, অপাদান। আচ্ছা, মূল শব্দ যদি বিপদ হয়, মূল শব্দ বিপদ, তার সাথে কি আছে? এ আছে, এ বিভক্তি আছে। আর এ কোন বিভক্তির কাজ করে? সপ্তমী, সপ্তমী বিভক্তির কাজ করে। অর্থাৎ বিপদে মোরে করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা। এই বাক্যকে অবশ্যই এই বাক্যের নিচে যখন বিপদের বিপদের শব্দটি বা পদের নিচে টানটা থাকবে, আন্ডারলাইনকৃত থাকবে, তখন আমাকে যে উত্তরটা খুঁজতে হবে অপাদান কারক অপশনে আছে কিনা, যদি থাকে আমরা অবশ্যই অপাদান কারক লিখব। আর যদি বিভক্তি চিহ্ন থাকে সপ্তম, তাহলে অপাদান কারকের সপ্তম বিভক্তি। কিন্তু একই বাক্য যখন আমরা না বুঝে পড়ি তখন মনে হবে যে এটা নাকি ওইটা, ওইটা নাকি এটা। এখানে যেমন হচ্ছে আমার তুমি করিবে ত্রাণ, এ নহে আমার প্রার্থনা, একই জিনিস, কিন্তু এখানে যে বিপদ শব্দটা উল্লেখ আছে আর এটা হচ্ছে উৎস, এই বিপদ থেকে রক্ষা করবে কি? সৃষ্টিকর্তা বা যেই হোক, সেই প্রার্থনাটা জানিয়েছে, বলছে এ নহে আমার প্রার্থনা। অনেকেই বলে যে বিপদের সময় ঈশ্বর বা সৃষ্টিকর্তা তুমি আমাকে সাহায্য করে, আমি এটা চাই না, আমাকে ওই সময়টা ধৈর্য ধারণ করার শক্তি দিও, এটাই চাই। এখন এই বাক্যের মাধ্যমে আমরা সপ্তমী বিভক্তি সম্পর্কে জানলাম এবং কর্মকারক এবং কর্তৃকারক, অপাদান কারককে এই তিনটে বিষয় সম্পর্কে সুন্দর করে বুঝিয়ে দিলাম। আশা করি আজকের যে আলোচনাটা ছিল অপাদান কারক, আমি বারবার বলছি কোন একটা উৎস থেকে চলমানতা বোঝাবে, গতিশীলতা বোঝাবে, রূপান্তর বোঝাবে, আর এই উৎসটাই হবে অপাদান কারকের নাম।
এবং এই অপাদান কারক বিভিন্ন বিভক্তির সমন্বয়ে সাধিত হতে পারে, যেটি আমি দেখেছি প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী বাদ যাবে, চতুর্থীটা একমাত্র সম্প্রদান কারকের জন্য, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী। আর এইভাবে যদি আমরা একটু অনুশীলন বাড়াই তাহলে অবশ্যই কারক সম্বন্ধে যে জটিলতা আমাদের মনের মধ্যে বাসা বেঁধেছে এটা থেকে আমরা রেহাই পাবো। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। রামপদ হালদার, প্রভাষক বাংলা, সরকারি বঙ্গবন্ধু কলেজ, গোপালগঞ্জ। সবাইকে শুভরাত্রি।